নিজে ভালো থাকতে গেলে সবসময় সবার কথা ভাবলে বা সবার কথা চিন্তা করলে চলে না। কখনো কখনো শুধু নিজেরটা নিয়েই ভাবতে হয়। কখনো কখনো দেখবে এমন পরিস্থিতি আসে যে তোমাকে টেনে পেছনে ফেলে দেওয়ার জন্যে আশেপাশে তোমার সঙ্গ সাথী, তোমার পাড়া প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন, ইভেন তোমার একদম কাছের লোকেরাও এমন কথা বলে যাতে আঘাত পেয়ে তুমি সেই কাজটা ছেড়ে দাও বা সেই কাজটা থেকে বিরত থাকো। কিন্তু হয়তো সেই কাজটা ধরে থাকলে তুমি সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারতে। তাই কখনো কখনো নিজের মনের করে নেওয়া উচিত। সবার কথা শুনতে গেলে চলে না। যেটা থেকে নিজের ভালো থাকাটা পাওয়া যায়, যেটা থেকে নিজের খুশিটা পাওয়া যায়, সেটা নিজেকেই ভাবতে হয়। নিজের জন্যে, আমার জন্যে অন্য কেউ আমার মতো করে কখনোই ভাববে না। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সবাই কে কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি, অনেক হ্যাপি আছি। ওয়েদারটা এখন যেহেতু একটু ভালো রয়েছে, এতটা গরম পড়েছে যে জাস্ট নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না বাতাসে, বাতাস থেকে মনে হচ্ছে আগুন ঢুকে যাচ্ছে শরীরে। বাট বাট বিগত একদিন থেকে ওয়েদারটা একটু হলেও ঠান্ডা রয়েছে। তার কারণ হচ্ছে সম্ভবত আশেপাশে কোথাও বৃষ্টি হচ্ছে, আর সম্ভবত পাহাড়ের ওপরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্যও হতে পারে। ইয়েস, আমাদের আমাদের প্রতিবেশী রাজ্য সিকিম, এবং সেখানে এত বৃষ্টি হচ্ছে যে এখানে সেখানে দুর্বিষহ অবস্থা হয়ে উঠেছে। চোদ্দোশো পর্যটক আটকে রয়েছে। পাহাড়ে আটকে থাকা মানে বুঝতে পারছো কতটা কষ্টকর। যাই হোক, আশা করছি একদিন ঠিক হয়ে যাবে এবং দু একদিনের মধ্যে তারাও নেমে আসতে পারবে। আমাদের পাহাড় বলতে অপশন আর কোথায় বেঁচে রইল? কাশ্মীর যাওয়া বন্ধ হয়ে গেল। সিকিমের অবস্থা দুর্বিষহ, বিগত কয়েক বছর ধরেই সিকিমের অবস্থা দুর্বিষহ। একমাত্র রইল হিমাচল। এবার হিমাচলে মানুষ সবসময় তো যেতে পারে না, তাহলে ছোটোখাটো ট্যুরের জন্য কোথায় যাবে? তাহলে আমাদের দীপুদাই শ্রেষ্ঠ, দীঘা পুরী দার্জিলিং, দার্জিলিংই একমাত্র লাস্ট অপশান রইল। কিন্তু দার্জিলিংয়ে এত কনজেস্টেড যে অনেকেই এখন দার্জিলিং অ্যাভয়েড করতে চায়। তার জন্য অফবিটগুলো খুব ভালো ভালো চয়েস, কিন্তু অফবিটগুলোতে গেলে একটাই প্রবলেম হয়, সেটা হচ্ছে যে অফবিটগুলোতে গিয়ে রাত্রেবেলা করার মতো কিছু থাকে না। কারণ পাহাড় মানে হচ্ছে শান্তি, নিরিবিলি, ঠান্ডা। কিন্তু যদি সমুদ্রতে যাও তাহলে কত রাত অবধি হই হুল্লোড়, চেঁচামেচি, মানুষের সমাগম, বাজার হাট সমস্ত কিছু। কিন্তু তার জন্যে অনেকেই কিন্তু সি বিচটাকে বেশি পছন্দ করে পাহাড়ের থেকে। আবার অনেকে পাহাড়ে যায় শান্তির খোঁজে, কিন্তু পাহাড়ে যারা যাবে তার মেন্টালিটিটা এটাই সেট করে নিতে হবে যে আমি রাত্রেবেলা কিছু পাবো না, সারাদিন ঘুরবো, রাত্রেবেলা এসে কিন্তু বসে বসে শুধু পাহাড়ের দৃশ্যই উপভোগ করতে হবে আর হোমস্টেতে খেয়ে ঘুমোতে হবে।
That's it. যাই হোক, যেহেতু গরমের ছুটি চলে এসছে এবং অনেকেই পাহাড়ে যাওয়ার অপশন খুঁজছে, তার জন্য আমি ভাবলাম একটু ইনফরমেশন শেয়ার করা যাক, তাই তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। তবে হ্যাঁ, সিকিমের অবস্থা, সিকিমে যদি কেউ যাবার প্ল্যান করে থাকে, আমার মনে হয় এই সময় ক্যান্সেল করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তার কারণ হচ্ছে সিকিমে প্রচুর বৃষ্টি হচ্ছে বিগত কয়েকদিন ধরে। ইভেন লাচুং লাচেংয়ের যে রাস্তা, ব্রিজ ভেঙে গেছে, সেখানে চোদ্দোশো পর্যটক আটকে আছে। ইভেন গ্যাংটক শহরের মধ্যেও এত এত বৃষ্টি হচ্ছে যে কিছু কিছু জায়গায় ধস নেমে একদম দুর্বিষহ অবস্থা। তার জন্য ওই দিকটায় যদি কেউ ভেবে থাকে যে যাবো এই গরমের ছুটিতে, তাহলে সেটা থেকে বিরত থাকাটাই ভালো। I think ওয়েদারটা ওই জন্যই হয়তো একটু আধটু চেঞ্জ হয়েছে। আজকে সকালে উঠে এক কাপ করে চা এনজয় করলাম, মেয়ে গেছে স্কুলে, দেন আমি একটু ফ্রেশন আপ হয়ে নিলাম। এখন একটু শাক বাছছি, এগুলো হচ্ছে পুঙ্কা শাক। পুঙ্কা শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, ইভেন আমার মেয়ে আর বর খেতেও ভীষণ ভালোবাসে। আমরা ওই একটু রসুন ফোড়ন দিয়ে শাক করি, শাকটা বাছতে আমার অনেক সময় লাগে, অনেক কষ্ট লাগে, কিন্তু তারপরে রান্না করার পর এইটুকু হয়ে যায়। শুধু আমার বলে নয়, সবার ক্ষেত্রেই এই সেম প্রবলেম হয়। কিন্তু হ্যাঁ, শাকটা খাওয়া উপকার আর খেতে ভীষণ ভালো লাগে। জানি না কেন আমার শাক খেতে ভীষণ ভালো লাগে, জানি না অন্য কারোর সাথে আমি তুলনা করছি না, বাট আমার ভালো লাগে। আর শাক খাওয়াটা কিন্তু ভীষণ উপকার। কথায় আছে যখন পেটে বাচ্চা থাকে তখন বেশি করে শাক খেতে বলে মাথায় চুল হওয়ার জন্যে। ইভেন বাচ্চাদেরও শাক খাওয়াটা কিন্তু ডায়েটের তালিকায় শাক রাখাটা কিন্তু বাঞ্ছনীয়, এটা সমস্ত পেডিয়াট্রিক বলছে। বিপদ কখনো বলে কয়ে আসে না, হুট করে চলে আসে। এই যে চোদ্দোশো পর্যটক আটকে আছে, তাদের যে বিপদটা হলো, বা পেহেলগামে গিয়ে তাদের যে বিপদটা হলো, এটা তো হুট করেই চলে আসলো। এরকম ছোটোখাটো বিপদ আমাদের কিন্তু সম্মুখীন হতেই হয়। যেমন আজকে সকালবেলা আমি জাস্ট একটু কাজ করছিলাম, কাজ করতে করতে হঠাৎ করে আমার হাত ফসকে আমার এতটা জিনিস পড়ে গেল, এতটা লোকসান হয়ে গেল যে কি বলবো। আসলে আমি খুব সাশ্রয়ী মানুষ, খুব যত্ন করে সংসারটাকে চালাই এবং সমস্ত জিনিসের মধ্যেই নিজের যত্নটা বজায় রাখার চেষ্টা করি। তার মধ্যে যদি আমার অনেকটা জিনিস পড়ে যায় তাহলে কতটা গায়ে লাগে। তারপরে আবার যেটা পড়েছে সেটা হচ্ছে গরম মশলা, মানে কতটা কস্টলি জিনিস ভাবো। গরম মশলা একটা কৌটোর মধ্যে এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমি রাখি, কারণ এয়ারটাইটে না রাখলে ওর সেন্টটা উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর সেটা টেস্টলেস হয়ে যায়, তার জন্য এয়ারটাইট কন্টেনারে রাখা। তো সেটা জাস্ট আমি রিফিল করছিলাম, আর রিফিল করতে গিয়ে হাত ফসকে পড়ে গেল, প্রচুর পরিমাণে পড়ে গেল। এবার তার মধ্যে না গোটা জিরে ছিল, গোলমরিচ ছিল, তো যতটা তোলা যায় তুললাম, কিন্তু সমস্তটা তো আমি তুলতে পারবো না, কারণ এই জায়গাটা তো সকাল থেকে এখনও পরিষ্কার হয়নি, মানে ঝাড় মোছা হয়নি। ঝাড় মোছা হয়ে গেলে নয় তোলা যেত। তারপরে তোমার কত নোংরা টোংরা পড়ে রয়েছে, তো গোটা জিরেগুলো তুলতে গেলে সেই নোংরাগুলোও চলে আসবে, তার জন্য আমি একটু অ্যাভয়েডই করলাম। তো কতটা আমার গরম মশলা দেখো, মানে শুকনো বিপদ যেটাকে বলে, সেই শুকনো বিপদ কতটা গরম মশলা আমার জাস্ট ওয়েস্ট হলো। তাই বলছি বিপদ কখনো বলে কয়ে আসে না, মানুষকে তার নিজের নিজের মেন্টালিটিটাকে সেরকম প্রিপেয়ার করে রাখতে হয় যে যেটাই আসুক সম্মুখীন হতে হয়, যেটাই হতে হোক, যেটাই কপালে লেখা আছে সেটা যেন আমরা শক্ত হয়ে মোকাবিলা করতে পারবো বা শক্ত হয়ে মোকাবিলা করতে পারবো, আমি অবশ্যই পারবো। এই জিনিসটা আমাদের মাথায় ঢুকিয়ে রাখা খুব দরকার। এখানটা পরিষ্কার করছিলাম যখন, তখন ভাবলাম একবারে এই জায়গাটা গোটাটাই ক্লিন করে নিই, কারণ এখানটাও হালকা হালকা একটু একটু ঝুল হয়েছিল। আর একদম ক্লিন রাখলে তো রান্নাঘর ক্লিন রাখা তো খুবই নেসেসিটি, কারণ রান্নাঘর এমন একটা জায়গা যেখান থেকে তোমার আরশোলার উৎপত্তি হয়। আরশোলা, তারপর তোমার পিঁপড়ে, এই সমস্তগুলো। তো আমার ঘরে পিঁপড়ে, আরশোলা, টিকটিকি এই সমস্ত খুব একটা সচরাচর দেখা যায় না। আরশোলা একটু একটু দেখা গেলেও এগুলো দেখা যায় না। তার কারণ হচ্ছে চেষ্টা করি মেনটেন করে রাখার, চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। যদি পরিষ্কার পরিচ্ছন্ন আমি গাফিলতি দিই তাহলে সেটা আমাকে পরে গিয়ে ভুগতে হবে, পরে আমাকে এতটাই নোংরা সহ্য করতে হবে বা পরিষ্কার করতে হবে, তখন সেটা জাস্ট অসহ্য হয়ে উঠবে বা সেটা নেওয়া যাবে না। তার জন্য চেষ্টা করি মাঝে মাঝেই পরিষ্কার করে নেওয়া। তো আজকে যখন এটা হলো, এটা থেকে আমি এটাই ভাবলাম যে এটা আমার একটা সাপে বর হলো। ভগবান যখন ভেবেছে কিছু ভালোর জন্যই ভেবেছে, বা ভগবান যখন করেছে কিছু ভালোর জন্যই করেছে, এটা ভেবেই আমি এগোবো। যাই হোক, ঘরটা এদিকে ঝাঁট টাট করে দিয়ে নিলাম। এরপরে আমি একটু বসে একটু ঠান্ডা মাথায় জল খাবো, কারণ কাজের ফাঁকে ফাঁকে আমি অবশ্যই চেষ্টা করি একটু করে জল খেতে বা গ্লুকন ডি খেতে, যাতে নিজের শরীরের ওয়াটার লেভেলটা বজায় থাকে। কারণ এতটা গরমের মধ্যে যদি সঠিক পরিমাণ জল শরীরে না যায় তখনই কিন্তু শরীরে অনেক কিছু প্রবলেম দেখা দেয়। আর এই যে দেখছো বোতলটা, এটা হচ্ছে স্টিলের বোতল। তোমরা সবসময় চেষ্টা করো যে স্টিলের বোতলে জল খাওয়ার। অনেক সময় হয়ে ওঠে না, আমারও হয়ে ওঠে না সবসময় যে হয়ে ওঠে তা নয়, তবে কিন্তু খাওয়াটা খুব খুব বেশি উপকার। আর স্টিলটাও কিন্তু ভালো গ্রেডের স্টিল হতে হবে। আর যেতে দেখতে পাচ্ছ স্টিলের বোতলে আমি ঠান্ডা জল যেহেতু ঢেকে ঢেলেছিলাম তার জন্য সেটা একটু গায়ে নিচ্ছি, কারণ খুব আরাম লাগছে গরমের মধ্যে নিতে। আর কাজ করতে করতে তো একটা সময় ঘামে হাঁপিয়েই যায়। আর এদিকে চলছিল আমার গান, গান শুনছিলাম, তার জন্য মনটাও খুব ভালো ছিল। যাই হোক, এটা করতে করতে তুমি একটা কাজ করো, তোমাকেই বলছি, ইয়েস তুমি যে দেখছো তোমাকেই বলছি, ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দাও আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সাবস্ক্রাইব করা মানে শুধু ভিডিও দেখা নয়, সাবস্ক্রাইব করা মানে হলো বন্ধুত্ব করা। আমি হাত বাড়ালাম, তুমি হাত বাড়াচ্ছ তো?
চলো এরপর একটু ব্রেকফাস্ট বানাই, দেন ব্রেকফাস্ট করি। আমার সংসার, আমাকেই সব করতে হবে। সকালবেলা উঠে এক কাপ চাটাও নিজে করে খেতে হবে। সকালবেলা উঠেও চাটা করে দেওয়ার কেউ নেই, সুতরাং বাকি সমস্তগুলোও নিজেকেই করতে হবে। যতই নিজেরটা নিজে খেয়াল রাখি, মাঝে মাঝে তো ইচ্ছা করে কেউ করে দিক, বাট যেহেতু নিজের সংসার নিজেকেই গুছিয়ে নিতে হয়। তো আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম লুচি, আর তার সাথে একটু ছিল সীতাভোগ, আর ফ্রুটের মধ্যে ছিল পেয়ারা। তো এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারলাম। অ্যাকচুয়ালি মেয়েটাকে যেটা স্কুলে টিফিনে করে দিই সেটাই আমরা ব্রেকফাস্টে রাখবার চেষ্টা করি, তাহলে খুব ইজি হয় ব্যাপারটা। মেয়েটাকেও লুচি করে দিয়েছি আর আমরাও গরম গরম লুচি করে নিলাম। Now it's time for some skin care and skin care রুটিনটা আমি অব্যাহত রাখারই চেষ্টা করি, I mean maintain করার চেষ্টা করি overall the week, overall the day. কারণ এভরি ডে আমার মনে হয় স্কিন কেয়ারটা খুবই দরকার। যেমন আমাদের পেটের খাবারের প্রয়োজন, তেমন স্কিনেরও খাবারের প্রয়োজন। কিছু না পারো ফেস ওয়াশ দিয়ে অবশ্যই স্কিনটাকে একটু ক্লিন করে নেওয়ার চেষ্টা করো। অনেকেই আছে সারাদিনের কাজের চাপে, ব্যস্ততার চাপে, অফিস যাওয়া আসা বা ঘরের কাজের চাপে আজ নিজের স্কিনের খেয়াল রাখতে পারে না। কিছু করতে পারো না পারো, অন্তত ফেস ওয়াশটা ভালোভাবে করতে পারো, কারণ এই গ্রীষ্মে কিন্তু ফেস ওয়াশ করাটা ম্যান্ডেটারি এবং খুব প্রয়োজন। তবে অবশ্যই সাবান ইউজ করাটা কিন্তু মুখের জন্য একদমই ঠিক নয়, সেটা কিন্তু মুখে হার্ম করবে, বরঞ্চ ভালো একদমই করবে না। আর একটা কাজ করতে পারো, কিছু পারো না পারো, আলু আলু যখন কাটছো, আলু যখন নাও কাটো, একটা আলুকে মাঝখান থেকে কাটলে নিয়ে সেটার যে রস সেটাকে মুখে লাগিয়ে নাও, জাস্ট ফাইভ মিনিটস পর সেটাকে ওয়াশ আউট করে দাও ঠান্ডা জল দিয়ে। মুখের ট্যান দূর হবে, মুখের গ্লেজ ফিরে আসবে। শসা, শসা ভীষণ উপকার। শসা যখন কাটছো খাওয়ার জন্যে, এই গ্রীষ্মতে অনেকেই শসা খায় ঘরে, শসাটা মুখে লাগিয়ে নাও এবং সেটা খানিকক্ষণ পর জল দিয়ে ধুয়ে নাও। যদি ঘরে কোনো রকম ফেস প্যাক বানাবার সময় না পাও তো তার জন্য বলছি। ছোটোবেলা থেকে আমার মাকে দেখতাম যাই কাটতো না সেটাই লাগিয়ে নিত, আলু হোক, টমেটো হোক, শসা হোক। তো মাকে বলতাম কি করো, যা কাটছো তাই লাগাচ্ছ। এখন বুঝতে পারি কেন মা লাগাতো। এগুলো সব ছোটোখাটো জিনিস আমরা ছোটোবেলা থেকেই শিখি, ছোটোবেলা থেকে মা ঠাকুমার কাছ থেকে যেগুলো দেখি, যেগুলো শিখি, সেগুলোই চেষ্টা করি নিজের জীবনের মধ্যে প্রতিফলিত করার। এবং এগুলো আমি ছোটোবেলা থেকে দেখেছি, তাই আমি এগুলো মেনটেন করি বা এগুলো করবার চেষ্টা করি বা করবার এনার্জিটা আছে বা ইচ্ছাটা আছে। অনেকের ইচ্ছা থাকে না বলে আমি এই শর্টকাট প্রসিডিওরগুলো বললাম। বা কারোর ঘরে যদি অ্যালোভেরা থাকে, এখন তো সবার ঘরে অ্যালোভেরা মানে ইজি হয়ে গেছে, অ্যাভেলেবেল হয়ে গেছে। তো অ্যালোভেরা নিয়ে জাস্ট একটা পাতাকে আর কাটতেও হবে না, জাস্ট একটু ভেঙে নিয়ে সেই রসটা মুখে লাগিয়ে নাও, ভীষণ উপকারী, ভীষণ উপকারী। যাই হোক, এখন একটু আমি বসে হাওয়া খাবো, হাওয়া খেয়ে মুখের মধ্যে ফেস প্যাকটাকে শোকাবো, কারণ আমার বাকি সব কাজ হয়ে গেছে। চলো চট করে চানটা করে এসে লাঞ্চে বসি। আজকে লাঞ্চের মেনুতে দেখো সেরকম হাইফাই কিছু ছিল না, মোটামুটি ছিল। ওই যে শাক ভাজা করেছি, পটল ভাজা করেছি, হ্যাঁ এদিকে গন্ধরাজ লেবু রয়েছে, আর তার সাথে রয়েছে পটল চিংড়ি। পটল চিংড়িটা আমার শাশুড়ি মা পাঠিয়েছে করে। আর এটা রয়েছে আমের চাটনি, এটার মধ্যে আমসত্ত্ব আর আম দিয়ে একটা বিউটিফুল চাটনি হয়েছিল, বিশ্বাস করো এত টেস্টি ছিল চাটনিটা, কি বলবো। আর আমি করেছিলাম, আর হ্যাঁ টক দই ম্যান্ডেটারি, যেটা আমরা রেগুলার বেসিসে খেয়ে থাকি শীত গ্রীষ্ম বর্ষা, অবশ্যই এটা ডায়েটের মধ্যে রাখা অবশ্যই উচিত। যাই হোক, আর এখানে করেছিলাম সোয়াবিন আলুর তরকারি, যেটা আমার মেয়ের খুব ফেভারিট, আমার বরেরও ফেভারিট, আমারও কম বেশি ফেভারিট। কেউ কেউ অবশ্য সোয়াবিন বড়িটা খেতে পছন্দ করে না, যেমন আমার শ্বশুরমশাই, আমার বাবা, এরা পছন্দ করে না একদমই। যাই হোক, আমরা কিন্তু খুব ভালোবাসি। দেখা হচ্ছে কালকে, লাভ you.